আজ পনেরোই আগস্ট সমগ্র দেশ জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ব্লক, থানাসহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব সংগঠন সমূহ নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালনের খবর পাওয়া যায়। এদিন খয়রাশোল ব্লক চত্বর অফিসে জাতীয় পতাকা উত্তোলন করেন বিডিও ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি ও পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর। খয়রাশোল থানায় জাতীয় পতাকা উত্তোলন করেন ওসি শেখ কাবুল আলী। অন্যদিকে লোকপুর থানায় পতাকা উত্তোলন করেন ওসি পার্থ ঘোষ। উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি খয়রাশোল থানা লাগোয়া বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী। তাছাড়াও ছিলেন সমাজসেবী মাধব চন্দ্র লাহা, অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল চন্দ্র মণ্ডল, লোকশিল্পী নারায়ণ কর্মকার প্রমুখ। এদিন দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম ও অবদানন্দ সেবা মঙ্গলের তরফে নাকরকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তিরত রোগীদের মধ্যে ফল ও মিষ্টির প্যাকেট বিতরণ করেন আশ্রম কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যা শিবানন্দজি মহারাজ, ব্রহ্মচারী অমৃত চৈতন্য মহাদেবানন্দ, সমাজসেবী সুকুমার মণ্ডল সহ অন্যান্যরা। উল্লেখ্য, দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের প্রাক্তন ছাত্র বর্তমানে নাকরকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত ডক্টর সৈয়দ সঞ্জয় হোসেন এবং ওনাদের সঙ্গে ছিলেন। আজকের কর্মসূচি সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দজি মহারাজ। খয়রাশোল থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, Birbhum News.
बाजू करेगा बाजू सस। राष्ट्रीय संगीत शुरू कर। बाकी लाइन तोड़।
এক, দু, তিন, চার। ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম এবং অভয়ানন্দ সেবামঙ্গল হাসপাতালের তরফ থেকে যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছেন মানসের এবং নাকড়াকোন্দা হসপিটালে, আমরা তাদেরকে আজকে ফল এবং হরলিক্স দেওয়ার জন্য আমরা এসেছি। এখানকার ডাক্তারবাবুদের, বিএমএইচ সাহেবের এবং ডাক্তারবাবুর সহায়তায়, সমস্ত স্টাফদের সহায়তায় এই সেই কাজটি এইমাত্র সম্পন্ন হলো। এই নাকড়াকোন্দা হসপিটালে প্রায় ত্রিশ হ্যাঁ একত্রিশ জন রোগীকে এবং আমাদের মানসের হসপিটালে তেত্রিশ জন রোগীকে আমরা আজকে ফল এবং হরলিক্স দিয়ে এলাম। এটা কিছুই না সামান্য, তবু আজকের এই বিশেষ দিনে তারাও একটু আনন্দ পাবে আর আমরাও নিজেকে দিয়ে ধন্য মনে করলাম। তারা গ্রহণ করেছেন। হ্যাঁ, সকলকে আমরা ঠাকুরের আশীর্বাদ পৌঁছে দিলাম। সবাই সুস্থ হয়ে উঠুক, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাক এবং স্বাধীনতা আনন্দ উপভোগ করুক, এই প্রার্থনা ঠাকুরের কাছে।
ধরলে আপনাকে ধরলো তাইলে তুমি নাও, তুমি নাও। ফল আর ওখানে ওখানে কি আছে? না না,
এখন কেমন আছেন আপনি? ভালো আছেন আগে থেকে?
রামকৃষ্ণ আশ্রম থেকে এসেছি। যারা বেডে ভর্তি আছে যে সমস্ত রোগী, তাদের কিছু ফল এবং হরলিক্স দেওয়া হচ্ছে, আপনারা সবাই গ্রহণ করবেন, ঠিক আছে? এতে ফল আর হরলিক্স আছে বাবা, খাবে? হ্যাঁ খাবে।
এনেন বলছি এটা খাবেন, আশ্রম থেকে আমাদের দুর্গাপুর আশ্রম থেকে দিয়ে যাচ্ছে। হ্যাঁ
রামকৃষ্ণ আশ্রম থেকে দেওয়া হচ্ছে আপনাকে। হ্যাঁ
হ্যাঁ, আপনি দেবেন।
আছে, হরলিক্স আছে, এগুলো খাবে। হ্যাঁ আমি শুনে দেখো, শুনে দেখো, রামকৃষ্ণ আশ্রম থেকে দেওয়া হচ্ছে, বুঝলেন? হরলিক্স আছে, ফল আছে। না না, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও। হরলিক্স আছে আর ফল আছে। হ্যাঁ।